সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে এবং রেডি কোয়ালিটির যে বাচ্চাগুলো, সব ধরনের বাচ্চা কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন এই অরণখোলা পশুরহাটে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আমরা ব্যাপারী কাকার সঙ্গে কথা বলবো এবং তাদের মুখ থেকে শুনবো যে বর্তমান বাজার দরের কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ তো ভালো আছি, বেচা কিনা ভালো না, পানির দরে গরু দিচ্ছি তাও নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তারপরেও এমন কি বাজার নামিছে, পিস প্রতি দশ পনেরো হাজার করে নাই, যে গরু কিনা ষাট হাজার গরু চল্লিশ হাজার করছে, কিন্তু মানুষ গরুই কিনছে না।
জি, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এখন না কিনলে কিনবে কখন? কোন মানে ঈদের পর যাতে গরুর দাম বৃদ্ধি বাড়বে, সেখন কিনবে, সেখন বিশ হাজার টাকা করে লসে পড়বে।
আচ্ছা আচ্ছা
আর সঠিক খামারের কাছে কাস্টমাররা গরুই কিনে না, কিন্তু নিজের গরু তো নিজে কম দাম চাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
অন্যজন কিন্তু নিজে হচ্ছে অন্য গরু কম দাম চা আপনাকে নিয়ে আসছে, কিন্তু আমার নিজের গরু আছে, আপনি আমার কাছে আসেন দেখেন আমি কম দাম দিতে পারি কি না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি আসছেন অন্যজনের মাধ্যমে, অন্যজনের মাধ্যমে আসলে
এই এই জন্য গরুর গরুর দামটা আরো বেড়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আরও কিন্তু দাম বৃদ্ধি হচ্ছে। আপনি প্রকৃত জাত ট্রেন করলে তার সাথে কথা বলেন, সকল ট্রেনের মানুষের সাথে কথা বলেন, দেখি তো আপনি গরু কম দামে দিতে পারি কি না পারি। আপনি আউল ফাউল লোকের সাথে কথা বলে গরুর দাম বৃদ্ধি করে ফেলান।
আচ্ছা
এই জন্য বলছে গরু সঠিক পরিমাণে আছে, হাই কোয়ালিটির আছে, সব তিরিশের উপরে দুধ না হলে একটা গরু হচ্ছে ঘুরত নেবো, চ্যালেঞ্জ দিবে গরু দর্শক।
আচ্ছা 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 আচ্ছা, একবারে চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো তাহলে কাকা আজকে গরু হাটে কয়টা আনছিলেন?
গরু আনিয়েছি বিশটা, এখন মাত্র আছে একটা গরু বমনি হয়নি,
আচ্ছা, এখনো বিক্রি হয়নি।
এক বমনি হয়নি, কয়টা একটা নেজও ধরিনি যে এই গরুটার দাম কত। শকুল ভাই
আচ্ছা, তাহলে তো বেহাল দশা।
একদম মানে মাটি কাটা দরে, খুব কষ্টের ভিতরে আছি এই গরু না বেচতে পারি।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে গরু যেগুলো রয়েছে আমরা দর্শকদের একটু দরদাম সম্পর্কে ধারণা দিই।
আচ্ছা দেখান দর্শকের,
এই শুরুতে একটা তো চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি,
এইটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স নয় মাস।
নয় মাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন নয় মাস বয়সের কিন্তু একটা বকনা বাচ্চা। মূলত জাতটা কি এটার?
এটা জাত হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখা দাও।
আচ্ছা, তলাবার তো সব ঠিকঠাক রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা, তলাবার ঠিকঠাক রয়েছে। সিরিয়ালের এক নাম্বার বাচ্চা কাকা, বয়সটা কেমন?
হুম এটার বয়স নয় মাস।
নয় মাস।
হুম এটা একদম পঁয়ষট্টি।
কেমন দাম চাচ্ছেন গরুটা? একদম পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ কোনো ব্যক্তি হলে দিয়ে দেবো।
আচ্ছা, দাম বললেই দিয়ে দিবেন পঁয়ষট্টি বললেই।
হ্যাঁ সাবা সাবা পঁচাত্তর নিলে পঁয়ষট্টি একদম।
আচ্ছা, নিলে একদম পঁয়ষট্টি।
হ্যাঁ নিলে আমরা যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো তারপরে একটা অন্যরকম কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি কাকা, জার্সি, পাঞ্জাবের জার্সি।
এটা এটা হচ্ছে জার্সি, জার্সি, এটা পাঞ্জাবের জার্সি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা পাঞ্জাবি কিন্তু জার্সি।
জার্সি।
এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস। চামড়াটা তো লুজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ সম্পূর্ণ লুজ, এই দেখো সব দিকে।
আচ্ছা কাকা, এই যে উপরে যে বড় বড় পশম দেখা যাচ্ছে এগুলো কি দুধের পশম নাকি?
হ্যাঁ হ্যাঁ দুধের পরে উঠতেছে যে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাকা, বয়সটা এটা এগারো মাস।
এগারো মাস। হ্যাঁ
হিটে আসতে এখনো কতদিন টাইম লাগবে আনুমানিক?
এটা তিন মাস।
তিন মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা দর্শকদের এটারও একটু উলানের জায়গাটা দেখাই দিই কাকা।
ওলানের জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে।
হুম
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার বকনা বাচ্চা কাকা, এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা চাচ্ছে।
পঁচাশি হাজার চাচ্ছেন, এখানে কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কিছু দরদাম করবো। হ্যাঁ, সামান্য কিছু দরদাম করতে হবে।
আচ্ছা কাকা, সিরিয়ালের তিন নাম্বারে
এটা ফিলাকবি গরু, এটা ফিলাকবি।
ফ্ল্যাগ বি, এটা কি মুন্ডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, মন্ডিনা সিং আছে কিন্তু, হ্যাঁ
আচ্ছা, শিং আছে। আচ্ছা, তবে মুন্ডির মতো মাথা আসছে আর কি,
মাথা আছে। ফিলাকবি গরু এটা সবথেকে হাই পার্সেন্টের গরু।
হাই পার্সেন্টের গরু।
হ্যাঁ
আচ্ছা, বেশ লম্বা দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, সব দিকে ঠিক আছে এটা।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটাও এগারো মাস।
এগারো মাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়সের কিন্তু একটা ফ্লেকভি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখো তোলা,
কাকা, ফ্লেকভি জাতের গরু সাধারণত দুধ কতটুকু আসে আনুমানিক?
তাও এটা পঁয়ত্রিশ লিটার, তিরিশ লিটার, চৌত্রিশ লিটার।
তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ আসবে আশা করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, কেমন দাম পড়বে কাকা এটা?
এটার দাম পড়বে আপনার পনেরো হাজার এক লাখ।
এক লক্ষ পনেরো হাজার।
হুম
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দরদাম করতে করতে পারে। এখন যে গরু আছে সব লাখ পারে।
সব লাখ পারের গরু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রেডি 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 আছে একদম সেবজনি বাচ্চা।
আচ্ছা, এগুলো একবারে রেডি গরু কি কাকা? আচ্ছা, সেফ জোনের বাচ্চা।
হুম,
সিরিয়ালের চার নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, জাত মানটা কি কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, বয়স সাড়ে বারো মাস।
বয়সটা সাড়ে বারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক হিটে আসতে কতদিন সময় লাগবে?
এ আর দুই মাসে এক মাসের ভিতরে আসি যাবে।
দুই মাস দেড় মাস এমন লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ, লাগবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
দেখেন দর্শকের,
তো এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম পড়বে পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটার
দাম চাচ্ছি, কিন্তু দরদাম করে নেবে।
এখানে দরদাম করে আপনার থেকে নিতে পারবে আর কি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো কাকা চারটা গরু দেখালাম। সিরিয়ালের পাঁচ নাম্বারে যে বকনা বাচ্চা দেখতে পাচ্ছি,
এটাও রেডি করে রেডি, বয়স তেরো মাস।
বয়স তেরো মাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার হিটে আসতে কতদিন টাইম লাগবে আনুমানিক?
এটাও আর মাসখানেক লাগবে।
আচ্ছা, মাসখানেক লাগবে।
হুম দেখান।
উলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক। দর্শক উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে। আর সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার বকনা বাচ্চা, রেডি বকনা বাচ্চা আর কি।
হুম হুম
এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম পড়বে আপনার আনুমানিক এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার।
হুম
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এক এক করে আমরা পাঁচটা বকনা বাচ্চা দেখাই দিলাম কাকা।
আচ্ছা দেখেন,
আর সিরিয়ালের ছয় নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে রেডি গরু, হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা এর মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটা পার্সেন্ট হাই পার্সেন্টের, এটার বয়স চলছে তেরো মাস।
তেরো মাস।
হুম
আচ্ছা, তো এটার দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং মাজাটাও বেশ ভারী রয়েছে এই গরুটা।
অবশ্যই রেডি গরু, রেডি, সব রেডি।
আচ্ছা, এই সমস্ত গরু বাসায় নিয়ে গেলে তো হিটে চলে আসবে।
আশা করা যায় হিটে চলে আসবে, একবার বীজ দিবে গরু গাব হয়ে যাবে।
আচ্ছা, প্রথমবারেই।
হ্যাঁ, প্রথমবারে গরু গাব হয়ে যাবে।
আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার গরু আর কি, সাত নাম্বার ছয় নাম্বার গরু।
হুম
তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা।
এটা একবারে হাই কোয়ালিটির জাত, এটা ডানো গরু, ডানো, এটা ডানো, এটা লাখে একটা মিলে।
আচ্ছা আর
এই অরংকুলাকে পাবনা জেলার ভিতরে কোনো কামারে নাই, এক শক্রু ডেয়ারি ফার্ম ছাড়া কোনো ফার্ম এত ভালো গরু কিনেই না।
আচ্ছা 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 আচ্ছা
এটি চ্যালেঞ্জ শক্রুলের।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ,
বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আছে আনুমানিক তেরো মাস।
উলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক, উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা বাচ্চা, একদম রেডি বাচ্চা।
হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ, রেডি বাচ্চা।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
সর্বশেষ একটা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা,
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটি হাইব্রিড জাতের বাচ্চা।
কালোর অংশটা বেশি রয়েছে।
হ্যাঁ, এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল।
আচ্ছা, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, মোটা মোটা অবশ্যই।
উলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক, উলানের জায়গাটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
হুম, দেখেন,
এটার কেমন চাচ্ছেন দাম কাকা?
এটার দাম পড়বে না পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
এখানেও আমার দর্শক ভাই দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আমার ফার্মে অনেক গরু আছে, এখানে আমার ফার্মের শু, এর থেকে ভালো ভালো গরু আছে আমার ফার্মে, আরো অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা, হাটে তো মানে সর্বোচ্চ কোয়ালিটিটা তুলেন না নাকি?
না না, হাটে গরু নিয়ে আসে মুরগি, মুরগি কেনার লোক আসে, হাটে ভালো গরু কিনতে কেউ আসে?
আচ্ছা
আজকে আছে এক লাখের গরু ন্যাজ ধরে কিনলি যায় ষাট হাজারের গরু, কি জন্য ওনার দামে তো দেখে আসে ষাট হাজারের গরুই, ওনার তো এক লাখের গরুর দাম দেখি নেই, এই জন্য এই কাজ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমাদের জেলা পাবনা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা প্রতি মঙ্গলবারে হাট, প্রতি মঙ্গলবারে হাটে আপনারা দেখতে পারবেন। আমার আমার এখানে ঢুকা আছে, ঢুকাই দেখতে পারবেন, আর না হলে প্রতিনিয়ত আমার ফার্মে দেখতে পারবেন। হাট বাদে আমার ফার্ম আছে, ফার্মে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
মোবাইল নাম্বারটা zero one seven two double eight উনসত্তর উনসত্তর চারশো তিরিশ, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলেই দর্শকের গরু দেখাতে পারবো।
আচ্ছা কাকা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।